আপনাদের মাঝে প্রায় তিন চার দিন পর আবারও ভিডিও লাইভে আসলাম, তো কিছু কথা শেয়ার করার জন্য। সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে ভিডিও লাইভে আসা হচ্ছে না বা ছোটোখাটো ভিডিও আপলোড করা হচ্ছে না। তো সামনে আমাদের নির্বাচন, আর কিন্তু বেশি দিন নাই। সামনে আমাদের নির্বাচন, বেশি দিন নাই। তো নির্বাচনে চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। তো প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা লাইভে যুক্ত হবেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নির্বাচন মানে আমরা কি বুঝি? আসলে নির্বাচন মানে জনপ্রতিনিধি যাচাই বাছাই। আসলে যে কথাটি বলতেছিলাম সেটা হলো, নির্বাচন মানে জনপ্রতিনিধি যাচাই বাছাই। তো জনগণের মাধ্যমে যে প্রার্থী যাচাই বাছাই করা হয়, জনপ্রতিনিধিদের ভোটারদের মাধ্যমে যে জনপ্রতিনিধি যাচাই বাছাই করা হয়, এই যাচাই বাছাই করার আগে যাচাই বাছাই করা হয়ে যায় প্রার্থী। তো আমরা দেখতে পারলাম গতকাল আগামীর যে নির্বাচন, এই নির্বাচনের যত প্রার্থী অংশগ্রহণ করবে তার চূড়ান্ত তালিকা প্রার্থী ঘোষণা করা হয়েছে। তো নির্বাচন সামনে রেখে নির্বাচন সামনে রেখে অনেক প্রার্থী ঝরে গেল। আমাদের যে নির্বাচন, এই নির্বাচনে অনেকেই প্রার্থী হয়েছে, অনেকেই প্রার্থীর তালিকা থেকে বাদ পড়ে গেছে, মনোনয়নের যে তালিকা, এই তালিকা থেকে বাদ পড়ে গেছে। কেন? তো আমরা একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো যারা বাদ পড়ে গেল প্রার্থীর থেকে, মনোনয়নের তালিকা থেকে বাদ পড়ে গেল, তাদের ভিতর থেকে বেশিরভাগই হচ্ছিল জামাতের জামাতের প্রার্থী।
যত প্রার্থী বাদ পড়েছে তার ভিতর থেকে বেশিরভাগ হচ্ছিল জামাতের প্রার্থী। আসলে কেন এরা বাদ পড়ে গেল? জামাতের প্রার্থীরা কেন বাদ পড়লো? তাছাড়া যদি আরও বেশ কয়েকজনের কথা বলি, স্বতন্ত্র কিছু প্রার্থী আছে বা দলীয় কিছু প্রার্থী আছে। মাহমুদুর রহমান মান্না যে যিনি, তিনিও বাদ পড়েছে, তিনিও বাদ পড়েছে। আসলে কেন এরা বাদ পড়লো কেন? এর বিশেষ বিশেষ কিছু কারণ আছে, বিশেষ বিশেষ কিছু কারণ আছে যে কারণে এরা মনোনয়ন থেকে বাদ পড়ে গেল, মনোনয়ন বাতিল হয়ে গেল। আসলে সর্বপ্রথমে যদি একটা কথা বলি, সেটা হলো যে যারা বাদ পড়লো তাদের ভিতর থেকে জামাতেরই বেশি প্রার্থী, জামাতের বেশি প্রার্থী। আসলে একটা জিনিস চিন্তা করতে হয়, সেটা হলো জামাত এতদিন আমাদের এত ভালো ভালো কথা বলছে, এত সব কিছু করছে, কিন্তু জামাতের প্রার্থীরা কিসের জন্য বাদ পড়ে গেল, বাদ পড়লো? সর্বপ্রথমে যেটা বলতে হবে সেটা হলো মিথ্যা তথ্য, ভুল তথ্য, ঋণ খেলাপি, এইসব। তাছাড়া জামাতের একজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে, সেটা হলো কিসের জন্য? কোর্ট অবমাননা। আমাদের বাংলাদেশে যে বিচার কার্যকর করা হয় কোর্ট, যাই হোক এই কোর্ট কাছারি নিয়ে একটা অবমাননা করে জামাতের প্রার্থী, সেই কারণে তার মনোনয়ন বাতিল হয়, মনোনয়ন বাতিল হয়। কিন্তু একটা বিষয় দেখেন প্রিয় দর্শক, বাংলাদেশে বর্তমান সময়ে বিএনপি বড় দল, জামাত বড় দল, তারপরে এনসিপি বড় দল, তারপরে ছোটখাটো অনেক দল আছে, অনেক দল আছে, যাদের ভিতর থেকে অনেকে বাদ পড়লো, বাদ পড়লো। আসলে বাদ পড়াটাকে অনেকে মেনে নিতে পারছে না, মেনে নিতে পারছে না। জামাতের যে সংখ্যক প্রার্থী ঝরে গেল, আসলে বিএনপির থেকে কতজন প্রার্থী বাদ পড়েছে? জামাত থেকে কেন প্রার্থী বাদ পড়লো, বাতিল হলো? আর বিএনপির থেকে কিসের জন্য প্রার্থী বাদ পড়লো না, প্রার্থিতা বাতিল হলো না? এটা কি আমরা কি কখনো ভেবেছি?
না, আমরা অনেকেই ভাবি নাই, আমরা অনেকেই ভাবি নাই। বিএনপির সেরকম কাউকে শোনা যাচ্ছে না যে প্রার্থী বাতিল হয়েছে, মনোনয়ন বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। অন্যদিকে জামাতের অনেক নেতাকর্মীর মনোনয়ন বাতিল হয়ে গেছে, প্রার্থিতা বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আসলে অসৎ লোককে তো কেউ চায় না, অসৎ লোককে কেউ চায় না, চায় না। তো সৎ লোককেই বেশি চায়, সৎ লোক যে তাকেই সমাজের লোকজন বেশি চায়। তাছাড়া আসলে সত্য মিথ্যা এটা কখনোই চাপা থাকে না, সত্য মিথ্যা প্রকাশ হয়ে যায়। জামাতের যে প্রার্থী একজন ওই ইসের চট্টগ্রামের ওদিকের একজন বাতিল হয়ে গেছে। আসলে উনি বাতিল হলো কিসের জন্য? উনি অনেক সময় দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সমাবেশে অংশগ্রহণ করে, জনগণের পক্ষে কথা বলে, তারপরও বাতিল হয়ে গেল। তার কারণ অসৎ নীতি, অসৎ নীতির কারণে মনোনয়ন বাতিল হয়ে গেছে, মনোনয়ন বাতিল হয়ে গেছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন একটা বিষয় চিন্তা করতে হবে, জামাতের যারা মনোনয়ন থেকে বাতিল হয়ে গেল, মনোনয়ন বাতিল হয়ে গেল, প্রার্থিতা বাতিল হয়ে গেল, আসলে এদের নিয়ে তো এই রাষ্ট্র গঠন করা সম্ভব না, এদের নিয়ে রাষ্ট্র সম্ভব গঠন করা সম্ভব না। জামাতের যে সকল ঊর্ধ্বতন নেতাকর্মী আছে, যারা কেন্দ্রীয় পর্যায়ে একটি দলকে পরিচালনা করে, আসলে তারা কি জানতো না যে এই সকল নেতাকর্মী মনোনয়ন থেকে বাদ পড়ে যাবে? যারা মনোনয়ন থেকে বাদ পড়ে গেল জামাতের পক্ষ থেকে, আসলে তাদেরকে কিসের জন্য মনোনয়ন দেওয়া হয়েছিল, মনোনয়ন দেওয়া হয়েছিল, এটা আমরা অনেকেই জানি না, জানি না। তবে কথা হচ্ছে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মালয়েশিয়া থেকে দেখছি, নাটোর জেলা সিংড়া থানা। ধন্যবাদ, thank you so much Malaysia থেকে দেখার জন্য। আসলে মালয়েশিয়া থেকে যে ভাই দেখছেন, আমার একটা প্রশ্ন রিপ্লাই দেবেন, সেটা হলো মালয়েশিয়ার কলিং ভিসা কি খুলছে নাকি একটু জানাবেন। আমাদের এখান থেকে অনেকেই বলা বলি করে যে মালয়েশিয়ার ভিসা খুলছে, অনেকেই বলে খুলে নাই। যেহেতু আপনি মালয়েশিয়ায় আছেন, একটু জানাবেন মালয়েশিয়ার কলিং ভিসা খুলছে কিনা। যাই হোক প্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম যে যারা বাদ পড়ে গেল, যারা জামাতের মনোনয়ন থেকে বাদ পড়ে গেল চূড়ান্ত তালিকা থেকে, আসলে জামাত কি জানতো না? জামাতের যে দল, জামাতের যে আমির সাহেব, জামাতের যে সেক্রেটারি মেক্রেটারি যা আছে, এরা কি জানতো না ওই সকল প্রার্থী বাদ পড়ে যাবে? ওই সকল প্রার্থীর ইতিহাস জানে না? তো আমি যেহেতু আমাকে দিয়ে আমি একটা উদাহরণ দিই, সেটা হলো আমি যদি কোনো একটা দলে থাকি তাহলে ওই দল তো অবশ্যই আমার সম্পর্কে জানবে, জানবে, জানার পরেই প্রার্থী গ্রহণ করবে আমাকে। কিন্তু যাই হোক প্রিয় দর্শক, জামাতের নেতাকর্মী কি জানতো না ওরা চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়ে যাবে? জেলা পর্যায়ে যে সকল অফিসাররা, রিটার্নিং কর্মকর্তা, এরা যে যাচাই বাছাই করে, এরা কি জানতো না যে এরা বাদ পড়ে যাবে? অবশ্যই জানতো। জামাতের পক্ষ থেকে জানা সত্ত্বেও কিসের জন্য মনোনয়ন দেওয়া হয়েছিল? আসলে প্রিয় দর্শক, একটু সমস্যা হচ্ছে, সমস্যার কারণে কথা বলতে পারছি না। যাই হোক, রাতের বেলা এই সকল বিষয় নিয়ে আলোচনা করবো। এখন লাইভ থেকে চলে যাচ্ছে আর কি। দাঁড়া হাঁস মুরগির কপালটা ভাই যা, হাস আল্লাহর ভাই শালারা যত হাঁস মুরগি এখানে ওরা নিয়ে আসো।